শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আসসালামু আলাইকুম। ইউক্রেনে বাংলাদেশি সেনা মোতায়েনের পরিকল্পনা পশ্চিমাদের। ভেনেজুয়েলায় আক্রমণ চালাতে পারেন ট্রাম্প। 10টি F-35 fighter jet মোতায়েন ক্যারিবীয় দ্বীপে। পুতিন বলেছেন, ইউক্রেনে পশ্চিমা সেনা মোতায়েন করা হলে হামলা করা হবে। ট্রাম্প বলেছেন, চীনের গভীর অন্ধকারে হারিয়ে গেছে রাশিয়া ও ভারত। চীন থেকে ঝুলি ভরে দেশে ফিরেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, চিন্তায় নয়াদিল্লি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে যুদ্ধ মন্ত্রণালয়ের নাম রাখলেন ট্রাম্প। ইউক্রেনে শান্তিরক্ষী হিসেবে মোতায়েন করা হতে পারে বাংলাদেশি ও সৌদি আরবের সেনা। শুক্রবার যুক্তরাষ্ট্রের এনবিসির খবরে প্রকাশ করা হয়েছে এই তথ্য। এনবিসির খবরে বলা হয়েছে, ইউরোপ সহ পশ্চিমা বিশ্ব পরিকল্পনা করছে ইউক্রেনে বাংলাদেশি সেনা মোতায়েন বিষয়ে। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনের নিরাপত্তায় সেখানে বিদেশি সেনা মোতায়েন করা হবে। এই সেনা মোতায়েন করা হবে রাশিয়া এবং ইউক্রেনের সীমান্তে প্রতিষ্ঠিত বাফার জোন এলাকায়। কিন্তু রাশিয়া যেহেতু ইউক্রেনে পশ্চিমা কোনো দেশের সেনা মোতায়েন মেনে নেবে না, তাই পশ্চিমা বিশ্বের পরিকল্পনা বাংলাদেশ ও সৌদি আরব থেকে এই সেনা মোতায়েন করা হতে পারে। এতে ইউক্রেনেরও কোনো আপত্তি থাকবে না বলে উল্লেখ করা হয়েছে খবরে। এই খবর সঠিক হলে বাংলাদেশ থেকে কয়েক হাজার সেনা মোতায়েন করা হতে পারে ইউক্রেনে। আর শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের ভূমিকার ক্ষেত্রে নতুন এক অধ্যায় যোগ হতে পারে। এদিকে এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নালের এক খবরে বলা হয়, ইউরোপের 26টি দেশ মিলে ইউক্রেনে 10,000 সেনা মোতায়েনের একটি পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে। আর এই কাজ সমন্বয় করছেন যুক্তরাষ্ট্রের একজন শীর্ষস্থানীয় জেনারেল। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউক্রেনে সেনা পাঠানোর কথা বলেছেন। জবাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের নিরাপত্তার নামে ইউরোপের কোনো দেশের কোনো সেনা উপস্থিতি মেনে নেবে না রাশিয়া। বরং ইউরোপ যদি ইউক্রেনে সেনা মোতায়েন করে, তাহলে আমরা তাদের ওপর আক্রমণ চালাবো। ট্রাম্প পুতিন আলাস্কা বৈঠকে ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি নিশ্চিত করেছে ইউরোপ। পুতিনও তাতে সম্মতি দিয়েছেন। কিন্তু ইউক্রেনের নিরাপত্তা কিভাবে রক্ষা করা হবে সে বিষয়ে বিস্তারিত কোনো আলোচনা প্রকাশ করা হয়নি। ইউরোপের পরিকল্পনা, তারা সেনা মোতায়েন করবে ইউক্রেনের নিরাপত্তার জন্য। কিন্তু ইউরোপের যেসব দেশ ইউক্রেনে সেনা মোতায়েন করতে যাচ্ছে, তারা মূলত প্রায় সবাই ন্যাটো সদস্য। রাশিয়ার অভিযোগ, তারা আসলে ইউরোপের ছদ্মবরণে ন্যাটো সেনা মোতায়েন করার পরিকল্পনা করছে, যা কখনো মেনে নেবে না মস্কো।
চীন থেকে ঝুলি ভরে দেশে ফিরেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। 6 দিনের সফরে চীনের সাথে সামরিক, অর্থনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে 21টি চুক্তি এবং $6 বিলিয়ন বাণিজ্য চুক্তি করেছে পাকিস্তান। সাংহাই সম্মেলনে যোগ দেওয়া থেকে শুরু করে চীনা সামরিক কুচকাওয়াজে যোগ দেওয়ার পাশাপাশি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক সহ চীনা বিভিন্ন মন্ত্রীদের সাথে বাণিজ্য, অর্থনীতি ও বিনিয়োগ বিষয়ে বৈঠক করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান field marshal general Asim Munir. Shehbaz Sharif বৈঠক করেছেন চীনা বিনিয়োগকারীদের সাথে এবং তাদেরকে পাকিস্তানে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন। ভারতের বিভিন্ন মহলে বর্তমানে বিশ্লেষণ চলছে চীন সফরে মোদি ও শাহবাজ শরীফ কি অর্জন করেছেন তা নিয়ে। এ তুলনায় মোদির অর্জনের তুলনায় শাহবাজ শরীফের অর্জনের পাল্লা অনেক ভারী। তাই নতুন করে চিন্তার ভাঁজ পড়েছে নয়াদিল্লির কপালে। পাকিস্তান চীনের সাথে যে 21টি চুক্তি করেছে তার মধ্যে রয়েছে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, কৃষি, বিনিয়োগ, অর্থনীতি, প্রতিরক্ষা সহ আরও বিভিন্ন বিষয়। এবার ভারতের আর রক্ষা নেই যুক্তরাষ্ট্রের হাত থেকে। যুক্তরাষ্ট্রকে শিক্ষা দিতে গিয়ে মোদি চীনের সাথে হাত মিলিয়েছেন। ভারতের অনেক কূটনীতিক এবং বিশেষজ্ঞ আশঙ্কা করছিলেন এতে হিতে বিপরীত হতে পারে। ট্রাম্প প্রশাসন আরও ক্ষেপে যেতে পারে ভারতের বিরুদ্ধে। বাস্তবেও তাই ঘটতে যাচ্ছে। শুক্রবার ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন শি জিনপিং এর সাথে ভ্লাদিমির পুতিন ও নরেন্দ্র মোদীর। এরপর ট্রাম্প লিখেছেন, চীনের গভীর অন্ধকারে হারিয়ে ফেললাম রাশিয়া ও ভারতকে। এদের ভবিষ্যৎ দীর্ঘ ও সমৃদ্ধ হোক এই কামনা করে। চীনের আলোচিত সামরিক কুচকাওয়াজ বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমাকে দেখানোর জন্যই চীন এই আয়োজন করেছে। আমি ভেবেছিলাম এটা দারুণ একটা অনুষ্ঠান, কিন্তু পরে বুঝলাম এটা করা হয়েছে আমাকে দেখানোর জন্য, আর আমি এটা দেখেছিও। ট্রাম্পের এই ছবি পোস্ট ও ইঙ্গিতপূর্ণ মন্তব্য নিয়ে চলছে নানা ধরনের বিশ্লেষণ। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা উপেক্ষা করে রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার কারণে ট্রাম্প প্রশাসন জরিমানা সহ মোট 50% শুল্ক আরোপ করেছে, যা কার্যকর হয়েছে 27 অগস্ট থেকে। এরপর যুক্তরাষ্ট্রকে শিক্ষা দিতে ওয়াশিংটনের সাথে কোনো সমঝোতার উদ্যোগ না নিয়ে নয়াদিল্লি চীনের সাথে হাত মিলিয়েছে। কিন্তু মোদি চীন সফরে থাকা অবস্থায় ট্রাম্প এক পোস্টে জানিয়েছেন, ভারত তাদেরকে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানির ওপর সব শুল্ক তুলে নেওয়ার, কিন্তু তা অনেক দেরি হয়ে গেছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে ফেললেন ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে এর নাম রাখা হয়েছে ডিপার্টমেন্ট অফ ওয়ার বা যুদ্ধ বিভাগ। শুক্রবার এক নির্বাহী আদেশে ট্রাম্প প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করলেন। এর ফলে এখন প্রতিরক্ষা মন্ত্রীর নাম হবে সেক্রেটারি অফ ওয়ার। নাম পরিবর্তনের পর হোয়াইট হাউসে তার অফিসে ট্রাম্প বলেন, বর্তমান বিশ্ব যেখানে দাঁড়িয়ে আছে তাতে এই নামটি এখন সবচেয়ে বেশি উপযুক্ত। আমরা হলাম বিশ্বের সবচেয়ে শক্তিশালী আর্মি। পাশে উপস্থিত প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছেন, যুক্তরাষ্ট্র আর্মি এখন থেকে অফেন্সিভ ভূমিকায় থাকবে। একসময় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম ডিপার্টমেন্ট অফ ওয়ার ছিল।
যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন নাম রেখেছিলেন ডিপার্টমেন্ট অফ ওয়ার। পরে 1949 সালে এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। ভেনেজুয়েলায় আক্রমণ চালাতে পারেন ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সিএনএনের খবরে প্রকাশ করেছে ট্রাম্প প্রশাসনের বিভিন্ন সূত্র উল্লেখ করে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর উদ্দেশ্যে বলেছেন, মাদক সম্রাট যেখানেই থাকুক সে আমাদের টার্গেট। ট্রাম্প প্রশাসন নিকোলাস মাদুরোকে হত্যা অথবা ধরে আনার জন্য $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, মাদুরো একজন বিশ্ব মাদক চোরাচালানকারী। সে পরিকল্পিতভাবে যুক্তরাষ্ট্রে মাদক ও সন্ত্রাসী গ্যাং পাচার করে যুক্তরাষ্ট্রের যুব সমাজকে ধ্বংস করার জন্য। ভেনেজুয়েলা থেকে মাদক পাচার রোধে ট্রাম্প প্রশাসন বর্তমানে ভেনেজুয়েলা উপকূলে 1200 মিসাইল সজ্জিত 8টি রণতরী, 4000 মেরিন সেনা ও একটি সাবমেরিন মোতায়েন করেছে। মঙ্গলবার যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলে একটি নৌকায় আক্রমণ করেছে এবং এতে 11 জন নিহত হয়েছে। যুক্তরাষ্ট্র বলেছে, তারা ছিল মাদক চোরাচালানকারী। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো শুক্রবার বলেছেন, যুক্তরাষ্ট্র ইরাকের বিরুদ্ধে যেমন ব্যাপক বিধ্বংসী অস্ত্র থাকার মিথ্যা অভিযোগে হামলা করে ইরাক ধ্বংস করেছে, তেমনি ভেনেজুয়েলার ক্ষেত্রেও একই কৌশল নিয়ে অগ্রসর হচ্ছে। এদিকে বার্তা সংস্থা এএফপির খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র দক্ষিণ ক্যারিবীয় দ্বীপ পুয়ের্তো রিকো ঘাঁটিতে 10টি fifth generation fighter jet F-35 মোতায়েন করতে যাচ্ছে। এ খবর প্রকাশের পর ভেনেজুয়েলায় ট্রাম্পের সম্ভাব্য হামলার খবর নিয়ে আশঙ্কা আরও বৃদ্ধি পেয়েছে বিভিন্ন মহলে।
ভাবুন, এক ভরা হলে গমগম করছে হাততালি আর স্লোগান। মঞ্চে দাঁড়িয়ে আছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। কিন্তু তার কণ্ঠে শুধু উচ্ছ্বাস নয়, শীতল ভয়ঙ্কর এক হুমকি। আমেরিকার মাটি থেকে তিনি ঘোষণা করলেন, পাকিস্তানের কিছু হলে আমরা অর্ধেক দুনিয়া সঙ্গে নিয়ে যাব। যেন কোনো যুদ্ধ ঘোষণার ট্রেলার, সংক্ষিপ্ত, তীব্র আর সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত। আর এই ঘোষণার প্রতিধ্বনি যখনও থামেনি, তখনই ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এক ভিন্ন মঞ্চে আইআইটি মাদ্রাজের আলো ঝলমলে অডিটোরিয়ামে শীতল সতর্কবার্তা দিলেন, যুদ্ধ শিগগিরই হতে পারে এবং এবার এই লড়াইয়ে শুধু সেনা নয়, বিজ্ঞানী, শিল্পখাত, শিক্ষা প্রতিষ্ঠান, সাধারণ মানুষ সবাইকে একসঙ্গে নামতে হবে। ভারতের এই প্রস্তুতির আহ্বান যেন পাকিস্তানের হুমকির জবাব নয়, বরং আরো বড় এক খেলার ইঙ্গিত। দ্বিবেদী মনে করিয়ে দেন অপারেশন সিঁদুরের কথা, যেখানে শত্রুপক্ষের চাল অনুমান করা ছিল দাবার মতোই কঠিন। ক্রিকেটের উদাহরণ টেনে তিনি বলেন, টেস্ট ম্যাচ চতুর্থ দিনে থেমেছিল, কিন্তু লড়াই আরো অনেক দিন চলতে পারত। অর্থাৎ পরবর্তী সংঘাত ছোট কোনো এপিসোড নয়, বরং লম্বা, জটিল, বহু স্তরের এক যুদ্ধ।
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য অবশ্য কেবল মুখের হুমকি নয়, এতে আছে স্পষ্ট শক্তির বার্তা, পারমাণবিক অস্ত্রের মালিকানা যা যুদ্ধের শেষ সীমানা ছুঁয়ে দেয়। ফ্লোরিডার ট্যাম্পায় পাকিস্তানি বংশোদ্ভূতদের এক অনুষ্ঠানে দাঁড়িয়ে মুনির সরাসরি বলেন, যদি ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে, তবে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা ভাববে। ভারত সঙ্গে সঙ্গে কড়া প্রতিক্রিয়া দিয়েছে। নয়াদিল্লি বলেছে, এমন দায়িত্বজ্ঞানহীন হুমকি তৃতীয় একটি বন্ধুত্বপূর্ণ দেশের মাটি থেকে আসা গভীরভাবে দুর্ভাগ্যজনক। তাদের ভাষায়, এটি এমন একটি রাষ্ট্রের চিত্র তুলে ধরে, যেখানে সেনাবাহিনী ও সন্ত্রাসী গোষ্ঠী হাত ধরাধরি করে চলে, আর পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ নিয়ে রয়েছে গুরুতর প্রশ্ন। বিশ্লেষকেরা বলছেন, পাকিস্তানের এই বক্তব্য আবারও প্রমাণ করছে সেখানকার রাজনৈতিক কাঠামোর চেয়ে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ কতটা শক্ত। আর এর ভেতরে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক টুইস্ট। রাষ্ট্রীয় কাঠামোর বাইরে থাকা গোষ্ঠীগুলোর হাতেও যে কখনো এই অস্ত্র পৌঁছে যেতে পারে, তার বাস্তব আশঙ্কা রয়েছে। তবুও পাকিস্তানের পক্ষের বার্তা পরিষ্কার, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেলে তারা পিছু হটবে না, বরং এমন আঘাত হানবে যাতে শত্রু একা হারবে না, অর্ধেক দুনিয়াকেও সঙ্গে টেনে নিয়ে যাবে। আর ভারতের পক্ষ থেকে বার্তা সমান স্পষ্ট, যে কোনো মূল্যে জাতীয় নিরাপত্তা রক্ষা করা হবে এবং আসন্ন সংঘাতের জন্য সেনা থেকে শুরু করে সাধারণ নাগরিক সবাই প্রস্তুত থাকতে হবে। দুই দেশের এই হুঙ্কার যেন দুই বিপরীত দিক থেকে আসা ঝড়, যা একদিন মাঝ আকাশে ধাক্কা খেতে পারে। প্রশ্ন শুধু, সেই সংঘাতের মঞ্চ কোথায় আর কবে উঠবে এর পর্দা? রাতের আকাশে বাজপাখির মতো উড়ছিল ইসরায়েলের নতুন আধুনিক F-35 stealth যুদ্ধ বিমানগুলো। এই যুদ্ধ বিমানগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে উন্নত অদৃশ্যমান বিমান। কিন্তু সেই আকাশেই ইরানের বুকে বাজল এক বিধ্বংসী গান। ইরানের বিমান প্রতিরক্ষা ও ক্ষেপণাস্ত্র বাহিনী একের পর এক F-35 ভূপাতিত করেছিল, যা এতদিন ভাবা হয়েছিল অসম্ভব। প্রথমবারের মতো ইরান এক পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান ভূপাতিত করেছিল, ফিল্মের মতো নয়, বাস্তব যুদ্ধের মাঠে। এই ঘটনায় শুধু ইসরায়েলের নয়, গোটা বিশ্বের নজর ঘুরে গেছে। ইরানের এই কৌশল ছিল নিখুঁত পরিকল্পিত। তারা তাদের সক্রিয় রাডার সিস্টেম লুকিয়ে রেখেছিল, শত্রুর চোখে আকাশ নির্জন দেখিয়ে। ইসরায়েলি ড্রোন ও বিমান ভুল কৌশল অনুসরণ করে বলে ভেবেছিল তারা ইরানের বিমান প্রতিরক্ষা ভঙ্গুর করে ফেলেছে। কিন্তু আসল চমক ছিল এরপর। ইরান তার লুকানো রাডারগুলো সক্রিয় করল, ফাঁদে ফেলে দিল আকাশের অদৃশ্য বাজ পাখিদের। এই আঘাত শুধু সামরিক নয়, বরং একটি শক্তির বার্তা। ইরান আর পেছনে নেই। তাদের প্রযুক্তি, তাদের প্রস্তুতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সবচেয়ে আধুনিক ও দামি বিমানগুলো ধ্বংস হতে পারে। এরই প্রভাবে স্পেন তার বহু পরিকল্পিত F-35 ক্রয় বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। তারা মার্কিন স্টেলথ বিমানের বদলে ইউরোপীয় বিমান যেমন ইউরোফাইটার টাইফুন ও FCAS প্রকল্পের দিকে ঝুঁকছে। স্পেন বলছে, তাদের জন্য এখন সময় এসেছে নিজেদের প্রযুক্তি ও স্বায়ত্তশাসন বাড়ানোর। শুধু স্পেন নয়, ভারত, তুরস্ক, সুইজারল্যান্ড, কানাডা সব দেশই F-35 নিয়ে নতুন করে ভাবছে। ভারতের অবস্থান স্পষ্ট, নিজস্ব প্রযুক্তি বিকাশে বিশ্বাসী, মার্কিন বিমানে সীমিত কাস্টমাইজেশন পাওয়া যায় বলে তারা আগ্রহ কমিয়ে দিয়েছে।
ইরানের ক্ষেপণাস্ত্র হামলা আর বিমান প্রতিরক্ষার সফলতা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বিশ্ববাজারেও প্রভাব ফেলেছে। লকহিড মার্টিনের গর্বিত অদৃশ্য বিমানের বিশ্বাস হারিয়ে ফেলেছে অনেক দেশ। বিশ্ব এখন নতুন যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে, যেখানে প্রযুক্তি আর কৌশল বদলাবে যুদ্ধের চেহারা। ইসরায়েলের এই পরাজয় শুধুই সামরিক না, এটি মানসিক ধাক্কা। তারা জানে তারা আর পুরনো গ্লোরিতে ফিরবে না। অন্যদিকে ইরানের গোপন প্রযুক্তি এবং লুকোনো রাডার নেটওয়ার্কের রহস্য বিশ্বের নজর কাড়ছে। এরা এক নতুন যুগের যোদ্ধা। যুদ্ধ এখন আর শুধু ক্ষেপণাস্ত্র বা বিমান হামলা নয়, এটি ভবিষ্যতের লড়াই, যেখানে প্রযুক্তি, জাদু, গোয়েন্দা কৌশল এবং জাতীয় আত্মবিশ্বাস মিশে এক হয়ে যাবে। ইসরায়েলি পাইলটদের জন্য এটি যেন এক অজানা যুদ্ধে প্রবেশ, যেখানে তারা আকাশে অদৃশ্য হয়ে যেতে পারে না এবং ইরানের লুকোনো চোখ তাদের লক্ষ্য করে ধ্বংসের ছায়া নেমে আসে। F-35-এর পতন শুধু একটি বিমান বাহিনীর হার নয়, এটি ইরানের উদীয়মান শক্তির প্রমাণ। বিশ্ব মানচিত্রে এখন নতুন একটি ক্ষমতার আবির্ভাব ঘটেছে, যা প্রযুক্তি ও সাহসিকতার মিশেলে গড়ে উঠেছে। যুদ্ধের এই নতুন অধ্যায়ে ইরান তার অবস্থান শক্তিশালী করছে, আর বিশ্ব যুদ্ধের নতুন নিয়ম বুঝতে শুরু করেছে। রাতের আকাশে হয়তো আপনি যুদ্ধ বিমান দেখেছেন, গর্জন করে উড়ে যাওয়া, বজ্রের মতো শব্দ করা, আগুনের রেখা টেনে আকাশ চিরে দেয়া। কিন্তু এই ভয়ঙ্কর অস্ত্রগুলোর হৃৎপিণ্ড কোথায় তৈরি হয়? উত্তরটা চমকে দেবে, বেইজিংয়ে। হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের আধুনিক যুদ্ধযন্ত্র F-35 যুদ্ধ বিমান, আর্লে বার্ক ধ্বংসকারী জাহাজ, এমনকি ভয়ঙ্কর ভার্জিনিয়া শ্রেণীর সাবমেরিন, সবকিছুই দাঁড়িয়ে আছে এক নীরব কিন্তু শক্তিশালী উপাদানের ওপর, বিরল পৃথিবীর খনিজ। আর এই খনিজের প্রক্রিয়াকরণের 85% নিয়ন্ত্রণ করছে চীন। প্রতিটি F-35-এ লুকিয়ে আছে 920 পাউন্ডেরও বেশি বিরল খনিজ। প্রতিটি যুদ্ধজাহাজে প্রয়োজন 5700 পাউন্ড, আর প্রতিটি সাবমেরিন 10,000 পাউন্ডেরও বেশি। এটা শুধু ধাতু নয়, এটাই হলো মার্কিন সামরিক শক্তির স্নায়ুতন্ত্র। ওয়াশিংটনের বিশেষজ্ঞ ওয়েসলিন বাস্করন স্পষ্ট বলেছেন, এগুলি সর্বত্র, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, ক্ষেপণাস্ত্র, লেজার, ট্যাঙ্ক, স্যাটেলাইট, ড্রোন, সবকিছুতেই। কিন্তু সমস্যা হলো, এই খনিজের সরবরাহ শৃঙ্খল প্রায় সম্পূর্ণই চীনের হাতে। এবং বেইজিং শুধু খনিজই নয়, এর থেকেও গুরুত্বপূর্ণ স্থায়ী চুম্বক তৈরির প্রযুক্তি নিয়ন্ত্রণ করে, যা অস্ত্র ব্যবস্থার প্রাণকেন্দ্র। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের সময় চীন রপ্তানি ধীর করে দেয়। পশ্চিমা প্রতিরক্ষা কোম্পানিগুলো তখন বিলম্ব আর খরচ বৃদ্ধির তিক্ত অভিজ্ঞতা নেয়। সাবেক মার্কিন জ্বালানি বিভাগের কর্মকর্তা অ্যাশলে জুমওয়াল্ট ফোর্বস সতর্ক করেন, আমাদের অস্ত্র তৈরি করতে কার্যত চীনের অনুমতি নিতে হচ্ছে। এটা অত্যন্ত বিপজ্জনক।
সমস্যাটা হলো, বিরল পৃথিবী আসলে পৃথিবীতে বিরল নয়। 17টি মৌলের এই গ্রুপ সর্বত্র আছে, কিন্তু অর্থনৈতিকভাবে লাভজনক মজুদ পাওয়া কঠিন। একসময় যুক্তরাষ্ট্র নিজেই শীর্ষ উৎপাদক ছিল, কিন্তু 90-এর দশকে পরিবেশগত উদ্বেগ ও খরচের চাপে তারা উৎপাদন বন্ধ করে দেয়। এখন ক্যালিফোর্নিয়ার একটিমাত্র খনি বাকি আছে, মাউন্টেন পাস। অন্যদিকে চীন কয়েক দশক ধরে বিপুল বিনিয়োগে শিল্পটিকে দখলে নিয়েছে। এপ্রিল মাসে তারা সাত ধরনের বিরল পৃথিবী ও চুম্বকের রপ্তানি নিয়ন্ত্রণ ঘোষণা করে। যুক্তরাষ্ট্র পাল্টা জাতীয় মজুদ বাড়ায়, মিত্র দেশ থেকে সরবরাহের চেষ্টা করে। কিন্তু রেথিয়নের সিইও সোজা কথা বলেছেন, 95 শতাংশের বেশি উপকরণ চীন থেকে আসে বা ওখানেই প্রক্রিয়াজাত হয়, বিকল্প নেই। পেন্টাগন এখন মরিয়া হয়ে বিকল্প গড়ে তুলছে। 540 মিলিয়ন ডলার ঢেলেছে গুরুত্বপূর্ণ খনিজ প্রকল্পে। এমপি ম্যাটেরিয়ালসের সঙ্গে বহু বিলিয়ন ডলারের চুক্তি করেছে 2028 সালের মধ্যে নিজস্ব চুম্বক কারখানা গড়তে। কিন্তু সমস্যা হলো, খনি পেলেও চীন যে বিচ্ছেদ ও উৎপাদন প্রযুক্তিতে দশকের অভিজ্ঞ, তা পুষিয়ে নিতে বছর লেগে যাবে। এদিকে চীন থামছে না। মিয়ানমারের বিরল খনিজ খনি দখল করছে। বিদেশে জ্ঞান রপ্তানি ঠেকাতে বিশেষজ্ঞদের রেজিস্ট্রি করছে আর বিদেশি খনি কিনছে আগের চেয়ে দ্রুত গতিতে। শেষ দৃশ্যটা সিনেমার ক্লাইম্যাক্সের মতো। আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের রিমোট কন্ট্রোল যেন বেইজিং এর হাতে। যুদ্ধের ময়দানে হয়তো গোলা বারুদ ছোড়া হবে ওয়াশিংটন থেকে, কিন্তু সেই গুলি তৈরির অনুমতি চীনের টেবিলে রাখা এক সইয়ের অপেক্ষায়। রাতের আকাশ যেন রণাঙ্গনের ক্যানভাস। আগুনের লেলিহান শিখা আকাশে লিখে দিচ্ছে প্রতিরোধের কবিতা। গাজা উপত্যকায় হামাস ও তার মিত্ররা যেন একসাথে শপথ করেছে, ইসরায়েলি সেনাদের জন্য এই ভূমি হবে আগুনের ফাঁদ। আইডিএফ এর সাঁজোয়া যানগুলো খান ইউনিসের রাস্তায় প্রবেশ করতেই শুরু হয় এক অদৃশ্য শিকারী খেলা। আল কাসাম ব্রিগেডের গেরিলা যোদ্ধারা নীরবে ঘিরে ফেলে লক্ষ্যবস্তু। মুহূর্তের মধ্যে গর্জে ওঠে মর্টার শেল, ধোঁয়া আর আগুনে মিলিয়ে যায় ধাতব দানবগুলো। প্রতিটি বিস্ফোরণ যেন আকাশে লেখা এক বার্তা, গাজা আত্মসমর্পণ করবে না। এদিকে শুধু হামাসই নয়, ফিলিস্তিন ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডও প্রবল আঘাত হানে। তারা জানিয়েছে, খান ইউনিসের আল আর্নাব স্ট্রিটে আইডিএফ এর অনুপ্রবেশ ঠেকাতে এক সামরিক যান উড়িয়ে দিয়েছে। গাজা শহরের জেইতুন এলাকায়ও নতুন অভিযানের মুখে প্রতিরোধ যোদ্ধারা ঝাঁপিয়ে পড়ে, টার্গেট করে আইডিএফ এর সমাবেশ ও যানবাহন। এদিকে এই আক্রমণগুলো এসেছে এমন সময়ে যখন ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির গাজা দখলের পরিকল্পনা চূড়ান্ত করেছেন। জেনারেল স্টাফ ফোরাম, শিন বেট এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে বৈঠকে তিনি গাজা বিজয়ের রূপরেখা অনুমোদন করেছেন। উদ্দেশ্য স্পষ্ট, গাজার মাটি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নেওয়া।
কিন্তু যুদ্ধের কাগজে আঁকা পরিকল্পনা মাটিতে এসে যখন বাস্তবতার মুখোমুখি হয়, তখন ইতিহাস বলে গাজার গলিপথে দখলদারের ভাগ্য বদলে যায়। বিশ্বজুড়ে নিন্দা প্রতিবাদের মাঝেও ট্যাঙ্কের শিকল আর বুটের শব্দে গাজার মাটি কাঁপছে। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা নেতানিয়াহুর দখল পরিকল্পনা অনুমোদন করেছে, যা অন্তর্ভুক্ত করছে ব্যাপক স্থানান্তর, মানবিক সংকট এবং জিম্মি ঝুঁকি। শোনা যাচ্ছে, 10 লক্ষ ফিলিস্তিনিকে গাজা শহর ছেড়ে যেতে বলা হবে। তবুও হামাসের লড়াই থামছে না। প্রতিটি গলিতে, প্রতিটি ধ্বংসস্তূপে লুকিয়ে আছে বিস্ফোরণের প্রতিশ্রুতি। যোদ্ধাদের চোখে দেখা যাচ্ছে অটল বিশ্বাস, গাজা শুধু ভূমি নয়, এটি সম্মানের প্রতীক, এটি মুক্তির শপথ। নেতানিয়াহু বলছেন, তিনি নতুন দখলদারিত্ব আক্রমণ চালাবেন। কিন্তু গাজার রাস্তায় প্রতিদিনের যুদ্ধ দেখাচ্ছে ভিন্ন দৃশ্যপট, যেখানে দখলদারের প্রতিটি অগ্রগতি মাপা হচ্ছে ক্ষয়ক্ষতির অঙ্কে, আর প্রতিরোধের প্রতিটি আঘাত ইতিহাসে খোদাই হয়ে যাচ্ছে। দখলদার যতই শক্তিশালী হোক, গাজার মাটিতে যুদ্ধের নিয়ম অন্য। এখানে জয়ের সংজ্ঞা বদলে যায়, এখানে বেঁচে থাকার নামই বিজয়। গাজার আকাশে এখনো ড্রোনের গুঞ্জন, যুদ্ধ বিমানের গর্জন, কিন্তু মাটিতে প্রতিধ্বনিত হচ্ছে আরেক সুর, আমরা হার মানব না। হামাসের শক্তি শুধু অস্ত্রে নয়, তাদের বিশ্বাসে, তাদের শিকড়ে। এবং এই বিশ্বাসই ইসরায়েলের প্রতিটি কৌশলকে বারবার ব্যর্থ করছে। এ যেন এক যুদ্ধ, যেখানে গোলাবারুদের শব্দের সাথে মিশে আছে মানুষের অদম্য ইচ্ছা শক্তি। গাজা এখন শুধু একটি যুদ্ধক্ষেত্র নয়, এটি দখলদারের দুঃস্বপ্নের নাম। গাজার আকাশে এখনো বারুদের ধোঁয়া ভাসছে, সীমান্তে ট্যাঙ্কের চাকা থামছে না। ঠিক এই সময় তেল আবিবের ক্ষমতার করিডোরে শুরু হয়েছে আরেকটি নীরব কিন্তু ভয়ঙ্কর লড়াই। প্রশ্ন একটাই, ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জামির কি কোণঠাসা হয়ে পড়েছেন? তাকে কি সত্যিই অভ্যুত্থানের পথে ঠেলে দেওয়া হচ্ছে? প্রতিরক্ষামন্ত্রী বনাম সেনাপ্রধান, যুদ্ধের ভেতরেই আরেক যুদ্ধ। গাজার রক্তক্ষয়ী সংঘর্ষের ভেতরেও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট কাটজ এবং আইডিএফ প্রধান ইয়াল জামিরের মধ্যে বিরোধ তীব্র আকার নিয়েছে। বিষয় সেনাবাহিনীর নিয়োগ ও পদোন্নতি। জামির সম্প্রতি কিছু কর্নেল ঊর্ধ্বতন কর্মকর্তার পদোন্নতির প্রস্তাব দেন, কিন্তু কাটজ প্রকাশ্যে সেই প্রক্রিয়া আটকে দেন। তিনি গর্জে ওঠেন, 7 অক্টোবরের পর তত্ত্বাবধান ছাড়া কোনো সেনাবাহিনী থাকতে পারে না। কর্নেল থেকে উপরের পদোন্নতির চূড়ান্ত অনুমোদন আমার হাতেই থাকবে। তবে ইসরায়েলের সামরিক আইনে কোথাও স্পষ্ট করে বলা নেই যে প্রতিরক্ষা মন্ত্রী পদোন্নতির চূড়ান্ত কর্তৃপক্ষ। 1992 সালের জেনারেল স্টাফ অর্ডার বলছে, আইডিএফ প্রধানই আসল নিয়োগকারী আর প্রতিরক্ষা মন্ত্রী কেবল অনুমোদনকারী, তাও যখন দুই পক্ষের মধ্যে একমত হয়। 11ই অগস্ট পরিস্থিতি আরও নাটকীয় হয় যখন জামির প্রকাশ্যে সরকারের সমালোচক সাবেক সেনাপ্রধান গাবি আশকেনাজি ও প্রাক্তন অপারেশনস ডিরেক্টর ইসরায়েল জিভের সাথে দেখা করেন। কানের প্রতিবেদনে বলা হয়, এই বৈঠকে সামরিক স্বাধীনতা ও রাজনৈতিক হস্তক্ষেপ নিয়ে গোপন আলোচনা হয়। কাটজ ক্ষুব্ধ। তিনি অভিযোগ করেন, জামির প্রক্রিয়া ভেঙে অ্যাডহক বৈঠকের মাধ্যমে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তার ভাষায়, আমরা যে নিয়মে কাজ করছি তা কোনো অ্যাডহক নাটকে বদলে দেয়া যাবে না।
হারেটসের 12ই অগস্টের রিপোর্টে আরও বিস্ফোরক তথ্য। জামির আশঙ্কা করছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ঘনিষ্ঠরা তাকে গাজা দখল পরিকল্পনায় আপত্তি তোলার জন্য সরিয়ে দিতে পারে। প্রশ্ন উঠছে, এটি কি শুধু পদোন্নতি নিয়ে বিরোধ, নাকি আরও গভীর কিছু? ইসরায়েলের রাজনৈতিক মহল বলছে, গাজার যুদ্ধে সেনাবাহিনীর ব্যর্থতার দায় চাপানোর পথ তৈরি হচ্ছে, আর সেই পথের প্রথম শিকার হতে পারেন সেনাপ্রধান নিজেই। গাজা যুদ্ধের অদৃশ্য ফ্রন্ট লাইন, গাজার ধ্বংসস্তূপের বাইরে এই ক্ষমতার লড়াই ইসরায়েলের যুদ্ধ পরিচালনাকে বিপন্ন করতে পারে। সেনাপ্রধান ও প্রতিরক্ষা মন্ত্রীর এই দ্বন্দ্ব গাজার জন্য উপহাস স্বরূপ। সিনেমার দৃশ্যের মতো একদিকে যুদ্ধক্ষেত্রে বিস্ফোরণ, অন্যদিকে তেল আবিবের কক্ষপথে নিঃশব্দে ঘুরছে রাজনৈতিক ড্রোন, লক্ষ্যবস্তু একজন মানুষ, ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির। প্রশ্ন এখন, তিনি কি এই গোপন যুদ্ধ থেকে বেঁচে ফিরবেন, নাকি গাজার গুলির শব্দের ভেতরেই তার ক্যারিয়ারের শেষ দৃশ্য লেখা হয়ে যাবে?
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টার্ক ফিলিস্তিনি মানবাধিকার সংগঠনের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিশ্বব্যাপী ক্ষোভের মধ্যে তিনি নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। শুক্রবার এক বিবৃতিতে টার্ক বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার লক্ষ্যবস্তু হওয়া অলাভজনক মানবাধিকার সংগঠনগুলো আল হক ফিলিস্তিনি সেন্টার ফর হিউম্যান রাইটস এবং আল মিজান সেন্টার ফর হিউম্যান রাইটস আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে আসছে। তিনি বলেন, দীর্ঘ কয়েক দশক ধরে এই সংগঠনগুলো মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহিতার বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে আসছে। আমি যুক্তরাষ্ট্র সরকারকে এই নিষেধাজ্ঞা অবিলম্বে প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। এর আগের দিন বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই তিনটি সংগঠনের ওপর নিষেধাজ্ঞা জারি করেন। এর ফলে সংগঠনগুলোর যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা হয়েছে এবং মার্কিন নাগরিকদের সঙ্গে তাদের আর্থিক লেনদেন নিষিদ্ধ করা হয়েছে। রুবিও বলেন, এই সংগঠনগুলো আইসিসির মাধ্যমে ইসরায়েলি নাগরিকদের তদন্ত, গ্রেফতার, আটক বা বিচার করার প্রচেষ্টায় সরাসরি অংশ নিয়েছে, যা ইসরায়েলের সম্মতি ছাড়াই হয়েছে। তিনি আরও বলেন, আইসিসির মাধ্যমে ইসরায়েলি কর্মকর্তাদের বিচার করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গুরুত্বপূর্ণ ও দৃশ্যমান প্রতিক্রিয়া জানাবে। এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বৃহত্তর প্রচারণার অংশ, যার লক্ষ্য ছিল ইসরায়েলের সমালোচকদের শাস্তি দেওয়া, দেশের ভেতরে কিংবা আন্তর্জাতিকভাবে। গত কয়েক মাসে ওয়াশিংটন আইসিসির একাধিক বিচারক, কর্মকর্তা এবং জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সেসকা আলবানিজের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এরা সবাই ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের দায় নিরূপণের পক্ষে কাজ করছিলেন। 2024 সালে আইসিসি গাজা উপত্যকায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। অভিযোগের মধ্যে ছিল যুদ্ধের অস্ত্র হিসাবে খাদ্য না দেওয়ার মতো কাজ। তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্র দ্রুতই এসব অভিযোগ প্রত্যাখ্যান করে জানায়, ইসরায়েল আইসিসির প্রতিষ্ঠাতা রোম সংবিধির সদস্য নয়, তাই এই আদালতের এখতিয়ারের বাইরে।
তবে আইসিসি জানায়, যেহেতু এসব অপরাধ ফিলিস্তিন রাষ্ট্রের ভূখণ্ডে ঘটেছে, যেটি 2015 সালে আদালতের সদস্য হয়েছে, তাই তাদের এখতিয়ার রয়েছে। রুবিও তার ঘোষণায় যুক্তরাষ্ট্রের অবস্থান আবারও পুনর্ব্যক্ত করেন। এই প্রশাসন বরাবরই পরিষ্কার করেছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল রোম সংবিধির সদস্য নয় এবং এদের ওপর আইসিসির এখতিয়ার নেই। এদিকে জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার টার্ক বলেন, এই সিদ্ধান্ত দোষীদের উৎসাহিত করে এবং আন্তর্জাতিক অপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের পরিবেশকে আরও উস্কে দেয়। তিনি বলেন, যেসব সংগঠন মানবাধিকারের পক্ষে কাজ করে তাদের ওপর এমন হামলা আইনের শাসন ও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নীতির পরিপন্থী। এই নিষেধাজ্ঞা শুধু ফিলিস্তিনিদের দখলকৃত অঞ্চলে নয়, বরং বিশ্বব্যাপী নাগরিক সমাজে ভীতিকর প্রভাব ফেলবে। শুক্রবারে ফিলিস্তিনি ও ইসরায়েলি মানবাধিকার সংগঠনগুলোর একটি জোট তাদের এক বিবৃতিতে নিষেধাজ্ঞার শিকার সংগঠনগুলোর প্রতি সংহতি প্রকাশ করে। তারা জানায়, জর্ডান নদী থেকে ভূমধ্যসাগর পর্যন্ত মানবাধিকারের পক্ষে যারা কাজ করছে, বিশেষ করে গাজায় ইসরায়েল কর্তৃক চলমান গণহত্যার বিরুদ্ধে যারা লড়ছে, তারা তাদের পাশে আছে।
And just bomb after bomb going deeper, deeper, blowing up.
Trump কি তাহলে বিশ্বজুড়ে যুদ্ধে নামার চিন্তা ভাবনা করছে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে যুদ্ধ মন্ত্রণালয়ে রাখার মধ্যে দিয়ে ট্রাম্প আসলে কি বার্তা দিতে চায়? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম বদলে যুদ্ধ মন্ত্রণালয় ঘোষণা করেছেন। শুক্রবার হোয়াইট হাউসে ওভাল অফিসে এক স্বাক্ষর অনুষ্ঠানে ট্রাম্প বলেন, এই পরিবর্তন প্রতিরক্ষা দপ্তরের ভেতরে চলমান তথাকথিত উওক সংস্কৃতির বিরুদ্ধে বৃহত্তর একটি দৃষ্টিভঙ্গির অংশ। তার দাবি, এই নাম পরিবর্তনের মাধ্যমে যুক্তরাষ্ট্র একটি সেনা বিজয়ের নতুন যুগে প্রবেশ করছে। ট্রাম্প বলেন, আমরা প্রথম বিশ্বযুদ্ধ জিতেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধও জিতেছি, এর আগে ও পরে আমরা নানা যুদ্ধে জিতেছি এবং নাম বদলে প্রতিরক্ষা মন্ত্রণালয় রাখলাম, সেটা ছিল আমাদের ভুল। তিনি আরও বলেন, আমরা প্রতিটি যুদ্ধে জিততে পারতাম, কিন্তু আমরা সচেতনভাবে রাজনৈতিকভাবে সঠিক হতে চেয়েছি। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, এখন থেকে হোয়াইট হাউসের সব অফিসিয়াল বিবৃতি ও চিঠিপত্রে যুদ্ধ মন্ত্রণালয় নামটি ব্যবহার করা হবে। তবে স্থায়ীভাবে এই নাম পরিবর্তন করতে হলে কংগ্রেসের নতুন আইন পাশ করতে হবে। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, তিনি কংগ্রেসকে অনুরোধ জানাবেন যেন এই নামটিকে আইনিভাবে স্বীকৃতি দেওয়া হয়। বিশ্লেষকরা মনে করছেন, এই নাম পরিবর্তন ট্রাম্প প্রশাসনের আগ্রাসী পররাষ্ট্রনীতির প্রতিফলন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায়